তারপর কি হলো নানি?
তারপর আর কি, পঙ্খিরাজ ঘোড়ায় চেপে রাজকুমার রাজকন্যাকে নিয়ে অনেক দূরে চলে গেল।
এ কি রিমি, তুই পড়তে বসিসনি? দেখুন মম, মেয়েটাকে প্রতিদিন সন্ধ্যায় এমন গল্প শোনাতে বসবেন না, এতে মেয়েটার পড়ালেখার ক্ষতি হয়। মম, নানিকে কেন বকছ? আমি তো নানিকে বললাম আমাকে গল্প শোনাতে। আচ্ছা নানি, এবার আমি পড়তে যাই।
আচ্ছা রিমি, কাল তোকে আবার গল্প শোনাব। আমারও কোমরটা কেমন ধরে এসছে। কই আনি, আমার লাঠিটা একটু দাও দেখি।
এই নিন মম, সাবধানে যাবেন।
লোকটা তো এখনও ফিরল না। আকাশের যা অবস্থা, মনে হচ্ছে রাতেও আবার ঝড় বৃষ্টি হবে। হ্যাঁ মম, ঝড় হলে আজ রাতেও অনেক আম পড়বে। কি মজা, কালকে আবার আম কুড়াতে যাব। যখন যাওয়ার তখন যাবি, যা এবার পড়তে বস।
কাকি, কালকে রাতে তো ঝড় হয়েছে, তাই নুসরাত বলেছিল। কি বলেছিল?
আরে রিমি, তুই চলে এসেছিস? চল তাড়াতাড়ি চল।
এখন আবার কোথায় যাচ্ছিস তোরা?
কেন মম, আমি তো কাল রাতেই তোমাকে বললাম আজ সকালে আমি আম কুড়াতে যাব।
আর তোর পড়াশোনা? না, আর তোকে এক কথা বারবার বলতে ইচ্ছে করে না।
আরে মম, সেই শব্দ আমি আগেই পড়ে রেখেছি। চল রিমি, না হলে আর একটাও আম পাব না।
ওই দেখ নুসরাত, মাটিতে কত আম পড়ে আছে। মনে হচ্ছে এত সকালে অন্য কারো নজর পড়েনি। হ্যাঁ, ঠিক বলেছিস। চল চল, দেরি না করে টপাটপ আমগুলো ব্যাগে ভরে ফেলি।
নুসরাত আর রিমি আম কুড়াতে লাগল। তখন একটা আহত পাখির আওয়াজ নুসরাতের কানে আসে।
আরে, এমন পাখির আওয়াজ আসছে কোত্থেকে?
হ্যাঁ নুসরাত, আমিও তো শুনতে পাচ্ছি। আরে ছাড় তো, কোথায় না কোথায় পাখি ডাকছে, এসব নিয়ে আমাদের ভেবে লাভ নেই। আমরা যে কাজে এসছি সেটা আগে শেষ করি।
এটা তুই কি বলছিস? আওয়াজ শুনে মনে হচ্ছে পাখিটা হয়তো কোনো বিপদে পড়েছে। শোন রিমি, আমরা মানুষ যেমন ব্যথা পাই, পাখিরাও ব্যথা পায়। না না, আমি বরং ওদিকে গিয়ে দেখি।
নুসরাত কিছুটা এগিয়ে যেতেই দেখে একটা ডাল মাটিতে পড়ে আছে আর তার নিচে একটা কোয়েল পাখি চাবা পড়ে কাঁদছে।
রিমি, তাড়াতাড়ি একবার এদিকে আয়। আহারে, আমি শুনেই বুঝতে পেরেছিলাম পাখিটা নিশ্চয়ই ব্যথা পেয়েছে। তা না হয় বুঝলাম, কিন্তু এখন তুই কি করবি? কি আর করব, সবার আগে ডালটা সরাই চল।
নুসরাত আর রিমি মিলে ডালটা সরিয়ে পাখিটাকে উদ্ধার করে।
ওই দেখ নুসরাত, ওর পাখনা দিয়ে কেমন রক্ত বের হচ্ছে।
তাই তো, ইস, কত কষ্ট পাচ্ছে। নুসরাত তার ওড়নার একটা অংশ ছেড়ে পাখিটার কেটে যাওয়া অংশে বেঁধে দেয়।
আরে, এটা তুই কি করলি নুসরাত? তুই যে পাগল হয়েছিস! এই পড়ে থাকা পাখিটার জন্য তুই নিজের এত সুন্দর ওড়নাটা ছিঁড়ে ফেললি? আরে চুপকার তো, এমন ওড়না আমি হাজারটাও কিনতে পারবো, কিন্তু ওর যদি রক্তক্ষরণের কারণে মৃত্যু হয়? তা এখন কি করবি? এটাকে কি তুই বাড়িতে নিয়ে যাবি? তা তো নিয়ে যেতেই হবে। এখানে রেখে গেলে ও তো আর উড়তে পারবে না, তাই না খেয়ে হয়তো মরেই যাবে। আর আনি যখন এটা দেখবে, দেখিস তোকে খুব বকাঝকা করবে।
আরে বাদ দে তো, ওসব নিয়ে তোকে ভাবতে হবে না। চল এবার বাড়িতে যাই।